দর্শক আলহামদুলিল্লাহ হোসেন সাকসেস। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটা কোবরা সাপ কিন্তু আজকে উদ্ধার করেছে হোসেন। আপনারা দেখেছেন লাইভ করা হয়েছে, লাইভে কিন্তু একবারে সম্পূর্ণ দৃশ্যটি কিন্তু তুলে ধরা হয়েছে। আপনারা দেখেছেন আমরা আছি কুমিল্লা দাউদকান্দি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের চরখোলা গ্রাম নাকি? চরখোলা গ্রাম। ভাই আপনার নাম কি?
সালাম। সালাম।
সালাম ভাই।
হ্যাঁ
সালাম ভাই, আপনার বাড়ি থেকে তো সাপটা আমরা উদ্ধার করছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতেই উদ্ধার করছেন।
আপনি আমাদের ফোন দিয়েছেন গতকালকে, আজকে সকালে এসে তারপর সাপটা পাইছি।
হ্যাঁ, গতকালকে ফোন দিছি, সাপটা উঠাইছেন।
আচ্ছা আপনারে আমরা কি বলছি, এই যে বাড়িতে আপনার সাপ পাওয়া, আপনি জানতে চাইছেন ভাই? হ্যাঁ,
কাকারে গলা দিব একটা ছবি উঠান।
সাপ কাকার গলা দিবা? ওকে ঠিক আছে। এই কাকা কেমন লাগতেছে আপনার? ভালো লাগতেছে? ওকে
না কাকা খুবই ভালো মনের মানুষ। আসলে কাকা প্রথম থেকে আমাদের লগে আসিল, তার জন্য মজা করা হয়েছে, কিন্তু কাকা নির্দেশনা খুব ভালো দিয়েছে।
কাকা প্রথম থেকেই কি
কাকা প্রথম থেকেই
মানে সাপোর্ট করছে, উৎসাহ দিছে, হতাশ হয় নাই নাকি?
জি অবশ্যই।
হতাশ হয় নাই। কাকা সাপ ধরার ক্ষেত্রে কি হতাশ হওয়া যাবে?
জি না, দিবে না যে কোনো।
কোনো কাজে হতাশ হওয়া যাবে? ওকে দর্শক, কোনো কাজে যে হতাশ হওয়া যাবে না, এটার একটা একবারে জীবন বৃত্তান্ত ঘটনা কিন্তু আজকে আপনারা দেখলেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে সময়ের ব্যয় হয়েছে আজকের এই সাপটারে উদ্ধার করতে। বলার মতন বাসা রাখি না। কেমন লাগতেছে? ভয় লাগে না? ভয় লাগে না? ওকে দর্শক আপনারা দেখেন আজকে সাপটার বিশালতা কিন্তু অনেক বড়। সাবধানে হোসেন। বাস আলহামদুলিল্লাহ।
দড়িটা বান্ধব না, এটা বাইন্ধে রাখবো না, না আবার এটা
এই বাদো বাদো বাদো, দ্রুত বাদো এটারে। হোসেন আর থাকতে পারে নাকি? আর থাকবে না নাকি?
আর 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 থাকতে পারে।
আর থাকবে না তাই তো? ওকে ভাই, এখন সর্বশেষ এই যে সাপটা ধরে দিয়ে গেলাম, না ধরলে তো একটা টেনশনে থাকলে নিলে।
টেনশন মানে কি, আমরা খুব বিপদে থাকলাম, মনে হইলে আরো হুদে টাকাটা নিয়ে গেছে।
আচ্ছা এখন এই যে আচ্ছা এখন যে সাপটা
বিশ্বাস করলাম নইলে যে আর সাপুরি সত্যি অহন ধরতে পারো নি, আমরা শিওর করছি যে না সাপুরি সঠিক সঠিক।
সঠিক নাকি? আচ্ছা এখন কেমন লাগতেছে? ভয়
অহন আমার খুব খুশি লাগছে ধরতে পারো নি, ধরতে পারলে ভালো একটা, ধরতে না পারলে মনে করলাম আরে এরা মনে হয় শিওর না।
ধরতে পারো না, ভালো লাগতেছে? একটা কষ্ট পেলে নিল নাকি?
হ্যাঁ
হুসাইনের ভিডিও অন্তত আমি কন্টিনিউ দেই,
হ্যাঁ,
বিভিন্ন জায়গাতে যায় আসে, মানে সবই দেই, মানে মোবাইলে তো মানে এটা আছে লগে
আচ্ছা রাখেন।
এই জন্যই তো আমি বার করছি, মনে করেন ইয়াতে ফেসবুকতে বার করে ওনারা ফোন দিছে, আপনারে ফোন দেওয়ার কারণে
সব দেই।
এখন ভয়টা কাটছে কিন্তু আপনারটা বলেন।
ভয়টা কাটছে আমার বর্তমানে।
আপনার ঘরে বৃদ্ধ মা আছে বা ওয়াইফ আছে, বাচ্চা আছে, সবাই এখন নিরাপদ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, নিরাপদ,
একবার শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। দর্শক আরেকটা সাপ আরেকটা থাকবে না, চলে গেছে, বুঝছেন? দুইটা সবসময় থাকে না, দুইটা সবসময় থাকে না, বুঝছেন?
হ্যাঁ, আরেকটা আরেকটা চলে গেছে, আবার আইবো নি এটা?
না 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 না,
এটা আইবো না।
বাসাটা ভেঙে লাইছি না, বাসাটা ভেঙে লাইছি নি।
হ্যাঁ, তারপর একটা পরে ইয়া দিয়া যায়, দুটা ইয়া দিয়া যায়।